নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছ প্রুনিং করার দশ দিনের মধ্যেই এরকম সুন্দর সুন্দর গাছে কিন্তু পাতা চলে আসবে। আমি এই গাছের হার্ড প্রুনিং করেছি, আর দেখুন হার্ড প্রুনিং করার পরে কত সুন্দর গোলাপ গাছে নতুন ব্রাঞ্চ এসেছে। প্রত্যেকটি গাছেই এরকম সুন্দর সুন্দর ব্রাঞ্চ আসবে। আর এই ব্রাঞ্চ আসার পরেই আমাদের এই গাছের সুন্দর পাতাকে নষ্ট করার জন্য বিভিন্ন পোকার আমদানি হয় বিভিন্ন দিক থেকে। তো আমাদের এই গাছের কন্ডিশন ভালো রাখতে গেলে অবশ্যই আমাদেরকে কীটনাশক দিতে হবে। আমি দেখাই একটা গাছে কীরকম ক্ষতি করেছে পোকায়। প্রুনিং হয়েছে গাছের, দেখুন প্রুনিং করা হয়েছে গাছের, তারপরে যে নতুন পাতা এসেছে সেই পাতাকে এই রকমভাবে কেটে দিয়েছে। তো এই যে গাছের পাতা নষ্ট করে দিচ্ছে, ফলে প্রুনিং করাটা আমাদের ফালতু হয়ে যাবে। যখন গাছের পাতা ঠিক এই রকম পজিশনে চলে আসবে, ঠিক এই রকম পজিশনে, তখন আমাদেরকে কীটনাশক কিন্তু গাছে অবশ্যই দিতে হবে। দেখুন এই রকম যখনই পজিশনে আসবে কীটনাশক দিতে লাগবে। প্রত্যেকটি গাছেই এখন দেখুন ব্রাঞ্চ চলে এসেছে। তো এই যে পাতা এসেছে, এই কচি পাতা যদি একবার পোকা দেখতে পায় তাহলে কিন্তু সব শেষ করে দেবে, ঠিক আছে? তাই আমাদেরকে কীটনাশক দিতে লাগবে। অনেকের ভিডিও দেখেন, অনেক রকমের কীটনাশক বলা হয়। তো আমি এত জটিল কোনো কিছুতে যাব না, আমি জাস্ট একটা ভিডিওতে একটাই কীটনাশক দিতে বলবো, যেটা আপনারা পুরো শীতকাল জুড়ে দিতে পারবেন এবং গাছের পাতাও কিন্তু একদম ক্লিন থাকবে। তার পাশাপাশি গাছে আলাদা করে এক্সট্রা পিজিআর যদি দিতে নাও পারেন কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? মানে আমি যে কীটনাশকটা বলবো সেটা এমন একটা কীটনাশক যে কীটনাশকের মধ্যে পোকাও মরবে, প্লাস আমাদের পিজিআরের মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের বা সহজ করে বললে ভিটামিনের কাজটাও হয়ে যাবে। আমাদের চ্যানেলে যারা নতুন তাদের জন্য আজকে স্পেশালি এই ভিডিওটি, কতটা কি ডোজ দেবেন, কিভাবে দেবেন, কখন দেবেন, ঠিক আছে, কতদিন পরে পরে দেবেন, সব ব্যাপার আজকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করব।
মন দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই একটা কীটনাশক আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কীটনাশক, কীটনাশকের নাম আপনারা দেখতেই পাচ্ছেন, নামটি হচ্ছে সুপার সোনাটা। প্যাকেট সহ আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। সুপার সোনাটা এইচ পি এম কোম্পানির, ঠিক আছে। এই একটি কীটনাশক। আরেকটি কীটনাশক আপনাদেরকে আমি দেখাবো। এই যে কীটনাশকটা দেখুন, এটা হচ্ছে ম্যাজিক, ঠিক আছে। ম্যাজিক নামে নাও পেতে পারেন, ভালোভাবে এই ব্যাপারটা বুঝে নিন। ম্যাজিক নামে এই কীটনাশকটা আপনারা নাও পেতে পারেন। এর মেন কম্পোজিশন এই জায়গায় লেখা আছে ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল। এটা হলেই হবে, ম্যাজিক নামে হোক বা আদার্স কোনো নামে হোক। যেমন ধরুন এর আগের বারে আমি এ ওয়ান ইউজ করতাম, এবারে এ ওয়ান নেই ওদের কাছে, ওরা দিল আমাকে ম্যাজিক। ম্যাজিকটা দারুণ কীটনাশক, এই যে কোম্পানি ম্যাজিক, এটা দারুণ কীটনাশক। এটা যদি পান তাহলে কোনো কথাই হবে না। যদি ম্যাজিক নাও পান সেক্ষেত্রে দেখে নেবেন ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল আছে কি না। ইমিডাক্লোরোপিড কীটনাশকটা হলেই হবে। আমি একদম আপনাদেরকে জুম করে নিচ থেকে দেখাবো, তাহলে পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যে কি কীটনাশক, কি ব্যাপার। দেখুন, ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল, পুরো একদম সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটি কীটনাশক যেটাও আমি একদম জুম করে নিচ থেকে দেখিয়ে দেবো, স্ক্রিনশট দরকার হলে নিয়ে রাখুন, এইচ পি এম কোম্পানির সুপার সোনাটা। এই দুটি যে কীটনাশক আমি এখন দেখাচ্ছি, এই দুটো কীটনাশক দিয়েই সমস্ত প্রজাতির গোলাপ গাছকে ফিট অ্যান্ড ফাইন আপনারা রাখতে পারবেন। এটাই হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে ভালো দুটি কীটনাশক। অনেক ভিডিওতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিভিন্ন দামের কীটনাশকের কথা বলা হয়, কিন্তু আমি বলছি যারা সাধারণ বাগানি আছেন, তারা ঘরে হয়তো পাঁচটা দশটা গোলাপ গাছ করছেন, তারা বিভিন্ন কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারবেন বা বিভিন্ন কোম্পানির কীটনাশক নিয়ে আসবেন, বিভিন্ন দামের কীটনাশক নিয়ে আসবেন, এটা কিন্তু অনেকের পক্ষেই সম্ভব হয় না। তাই সহজের মধ্যে যদি বলতে হয় তাহলে এই দুটি কীটনাশক যদি রাখেন নাইনটি এইট পারসেন্ট আপনার গাছ একদম হেলদি থাকবে। Ninety eight percent, two percent আমি বাদ দিচ্ছি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি বন্ধুরা, এই যে কীটনাশক, এই কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন কোনো প্রবলেমেই আপনার গাছে আর হবে না। পোকামাকড় দ্বারা যে সমস্ত প্রবলেমগুলো হয়, তবুও আমি দু পার্সেন্ট বলছি যে সেটা আমি কখনোই দাবি করতে পারবো না যে এই দুটো দিয়েই সব চলে যাবে, তবে নাইনটি এইট পার্সেন্ট অবশ্যই চলে যাবে, ঠিক আছে। এই যে দুটি কীটনাশক আমি আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই দুটি কীটনাশক, এই দুটি কীটনাশকের এই যে ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল, এটা নেবেন এক এম এল, আর এই যে সুপার সোনাটা এটা নেবেন দু এম এল। ছোট ওই ভিটামিনের সাথে বা সিরাপের সাথে আমাদেরকে ছোট ছোট মাপবার জন্য একটা করে প্লাস্টিকের দেয়, তো ওই প্লাস্টিকের ওগুলো সংগ্রহ করে নেবেন। সেখানে এই কীটনাশকটা ইমিডাক্লোরোপিড যেটা বলছি ম্যাজিকটা, এটা এক এম এল আর সুপার সোনাটাটা দু এম এল নেবেন। এক লিটার জলে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে। দুটো কীটনাশক একে অপরের সাথে ওই জলের সাথে মিশে যাবে। এবারে বিকেলের টাইমে ঠিক সন্ধ্যা হবে হবে তার মোটামুটি এক ঘন্টা আগে আপনারা ওই কীটনাশকটা ইউজ করবেন। কতটা ডোজ দেবেন না, একটা গাছকে স্নান করানোর মতো করে আপনারা দেবেন, ঠিক আছে। স্নান করানোর মতো করে আপনারা ভালোভাবে গাছটিকে স্নান করিয়ে দেবেন ওই কীটনাশকের জলটি দিয়ে, ব্যাস তাহলেই হবে। তাহলে টাইম আপনারা বুঝতে পারলেন, সন্ধ্যা নামার এক ঘন্টা আগে মোটামুটি আপনাদেরকে দিতে হবে। সন্ধ্যা সময় দিলে কি হবে, যেহেতু এখন শীতের সময় প্রচুর শিশির পড়ছে, ফলে অনেকটা ধোয়া হয়ে যাবে, কাজটা প্রপার হবে না। তার জন্য আমি বলছি একটু আর্লি আপনাদেরকে দিতে হবে সন্ধ্যার হবার আগেই। তো এই হচ্ছে ব্যাপার। এবারে এটা কতদিন পরে পরে দেবেন? একদম নিয়ম করে সাত দিন পরে পরে দেবেন, পোকা লাগুক বা নাই লাগুক, নিয়ম করে সাত দিন পরে পরে আপনারা কিন্তু এই কীটনাশকটা দিয়ে দেবেন। দেখবেন আপনার কাছে কখনোই কোনো পোকামাকড়ের উপদ্রব হচ্ছে না। একদম আমি নাইনটি এইট পার্সেন্ট বলেছি, একদম নাইনটি এইট পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। ওটা বলতে হয় তাই বলেছি, কারণ কখনোই কোনো জিনিসকে ফুল বললে ঠিক অতটা মানে বিশ্বাসযোগ্য হয় না।
ঠিক আছে, একদম হান্ড্রেড পারসেন্ট। আমি নিজে এই দুটি ব্যবহার করছি, অন্য কিচ্ছু লাগবে না। আমার বাগানে লাগেনি, এত এত গাছ করছি তবু লাগছে না। আপনারা যারা কম গাছ করছেন আর কিচ্ছু দিতে লাগবে না, জাস্ট এই দুটো কীটনাশক দিয়েই পুরো বাগান আপনারা সাজিয়ে তুলতে পারবেন। ঠিক আছে, গোলাপ গাছের এই দুটো কীটনাশক ভীষণ ভালো কাজ করে। দুটোর দাম ওই একশো এম এল করে যদি বোতলগুলো নেন মোটামুটি দুশো টাকার মধ্যে এক একটা হয়ে যাবে, মানে চারশো টাকা আপনার খরচ হবে। প্রচুর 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 বার আপনি গাছে ইউজ করতে পারবেন, শেষ করা যাবে না। ঠিক আছে, দু বছর তিন বছর করে গাছ মানে ওষুধগুলোর ভ্যালিডিটি আছে, অসুবিধার কিছু নেই, একদম খুব মন খুলে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম কিছু নেই। যা কিছু সমস্যা হবে এই সংক্রান্ত কমেন্ট সেকশানে কমেন্ট করুন। দয়া করে বন্ধুরা, অনেকে যেটা করছেন মানে ভিডিওটা পুরোটা দেখছেন না, যে কথাটা বলা হয়েছে সেই প্রশ্নটাই করছেন, দয়া করে এগুলো করবেন না। ভিডিওটা দেখুন, তারপরে যেগুলো জানার ব্যাপার আছে সেগুলো অবশ্যই জানান, কোনো অসুবিধা নেই, আবার আমি সে ব্যাপারগুলো বলে দেবো। কিন্তু যেটা বলা হয়েছে অলরেডি সেই ব্যাপারটাকে বলতে কেমন নিজেরও লাগে, কারণ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, অবশ্যই ভিডিওগুলো দেখুন, ঠিক আছে। আর যারা গোলাপপ্রেমী মানুষ আছেন বা যারা বাগানপ্রেমী মানুষ আছেন তাদেরকে প্লিজ এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিন। যারা নতুন চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুরা প্রত্যেকেই এই কাজগুলো করতে থাকুন, ঠিক আছে, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।